বন্ধুরা, আজকে আমরা শিখব আকার শব্দ। চলো আমরা আকার দিয়ে শব্দ শিখি। এটা হলো আকার। কোনো কিছুর সঙ্গে আ যুক্ত হলে লাস্টে আ উচ্চারণ হবে। যেমন কয়ের সঙ্গে আকার যোগ করলে সেটা হবে কয় আকার কা। এভাবে খয়ের সঙ্গে আকার যোগ করলে খয় আকার খা। এর সঙ্গে আকার যোগ করলে হবে ফয় আকার ফা। ডয়ের সঙ্গে আকার যোগ করলে হবে ডয়াকার ডা। ময়ের সঙ্গে আকার যোগ করলে হবে ময়াকার মা।
বর্গের জয় আকার যা ম জাম। আ তয়াকার তা আতা। কয়াকার কা ক কাক। হয়াকার হা ত হাত। ভয়াকার ভা ত ভাত। রয়াকার রা ত রাত। ময়াকার মা ছ মাছ। গয়াকার গা ছ গাছ। কয়াকার কা দন্তেন্ন কান। ক লয়াকার লা কলা। লয়াকার লা বলা। চ লয়াকার লা চলা। পয়াকার পা তয়াকার তা পাতা। খয়াকার খা তয়াকার তা খাতা। ছয়াকার ছা তয়াকার তা ছাতা। ধয়াকার ধা দন্তেন্ন ধান। গয়াকার গা দন্তেন্ন গান। একার পা দন্তেন্ন পান। দয়াকার দা দয়াকার দা দাদা। কয়াকার কা কয়াকার কা কাকা। ময়াকার মা ময়াকার মা মামা।
তিন অক্ষরের আকারযুক্ত শব্দ পড়ব।
আকার বা দন্তের স দন্তের ন বাসন বাসন। আ কয়াকার কা তালবেশ আকাশ, আকাশ। বয়াকার বা, তয়াকার তা, দন্তেস্ব, বাতাস, বাতাস। বয়াকার বা, গয়াকার গা, দন্তের ন, বাগান, বাগান। জয়কার যা, হয়াকার হা, বর্গের জ, যা হা জ, জাহাজ। জয়কার যা, দন্তের নয়কার না, লয়কার লা, জানালা। দ র, বর্গের জয়কার যা, দরজা। চলো এবার আমরা কিছু অভ্যাস করি। প্রথমে আছে নতুন শব্দ তৈরি করো। দুটো শব্দ থেকে একটা একটা করে শব্দ নিয়ে নতুন শব্দ তৈরি করব। প্রথমে আছে খাতা, তারপরে জাম। খাতা থেকে খা নেব আর জামের থেকে যা নেব, তাহলে খয়াকার খা, বর্গের জয়কার যা, খা যা। তারপরে পাখা আর তাল। পাখা থেকে পা নেব, তালের থেকে তা নেব, তাহলে পয়াকার পা, তয়াকার তা, পাতা। তারপরে ছানা তারা। ছানা থেকে ছা নেব, তারা থেকে তা নেব, তাহলে ছয়াকার ছা, তয়াকার তা, ছাতা। এবার মিলিয়ে লিখো। খাতার সঙ্গে মিলিয়ে লিখলে পাতা ছাতা, পয়াকার পা, তয়াকার তা, পাতা, ছয়াকার ছা, তয়াকার তা, ছাতা। ধান, ধানের সঙ্গে মিলিয়ে লিখলে পান গান, পয়াকার পা ন, দন্তের ন, পান গান, গয়াকার গা, দন্তের ন, গান। শূন্যস্থান পূরণ করব। দয়াকার দা আছে, তাহলে কি বসাবো? দয়াকার দা, তাহলে হবে দয়াকার দা, দয়াকার দা, দা দা। ভা আছে, তাহলে কি বসাবো? হস্যই, ভয়াকার ভা, হস্যই, ভাই। ছা আছে, তাহলে কি বসাবো? ছয়াকার ছা, তয়াকার তা, ছাতা। তারপরে তয়াকার তা আছে, তাহলে কি বসাবো? তয়াকার তা, রয়াকার রা, তাহলে কি? তারা। ছবি দেখে শব্দ লিখব। প্রথমে কিসের ছবি? মাছ, তাহলে কি লিখব? মাছ, ময়াকার মা, ছ, মাছ। পরে কিসের ছবি আছে? ছাতা, তাহলে কি লিখব? ছা, ছয়াকারে ছা, তা, তয়াকারে তা, ছাতা। পরে আছে গাছ, তাহলে কি লিখব? গা, গয়াকার গা, ছ, গাছ।
তারপরে আছে তারা, তাহলে কি লিখবো? তয়াকার তা, রয়াকার রা, তারা। শুনে লিখবো। গজা আছে, গজা, তাহলে কি লিখবো? গ আর যা, তাহলে গ যা কিসে হবে? বর্গের জায়গা যা, গজা। আট, তাহলে কি লিখবো? মা, তাহলে আগে মায়াকার মা, ঠ, মাঠ। কা, তাহলে টা, তাহলে আগে টা লিখবো, টয়াকার টা, তারপরে কা, কয়াকার কা, টাকা। আ না, তাহলে আ, আগে আ লিখবো, তারপরে না, দন্তে নাকার না, আনা। কে পড়বো। ম অন্ত্যেস্তয় রয়াকার রা, ম অন্ত্যেস্তয় ময় রয়াকার রা, ময়রা। তারপরে খয়াকার খা, বর্গের জয়কার যা, খাজা। বয়াকার বা, দন্তে নয়কার না, অন্ত্যেস্তয় বানায়। তাহলে হলো ময়রা খাজা বানায়। দয়াকার দা, দয়াকার দা, দাদা। ময়াকার মা, ছ, মাছ। ভয়াকার ভা, ত, ভাত। খা আকার খা, অন্ত্যেস্তয় খায়। দাদা মাছ ভাত খায়।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বাচ্চাদের পড়া সংক্রান্ত জিনিস জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।